নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মুখ সামলি পিঠে। যার জন্য আমার লাগছে, এখানে আমি তিনটে বড় সাইজের ফুলকপি নিয়েছি, তিনটে আলু নিয়েছি। এটাকে এবার কেটে নেব, ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এবার আলুগুলোকেও সেমভাবে ওইভাবেই ছোট ছোট করে কেটে নেব। আমার সবজি কাটা কমপ্লিট। এগুলোকে এবার ভালো করে ধুয়ে নেব। একটা কড়াইতে জল গরম করে সবজিগুলোকে দিয়ে একটু ভাপিয়ে নেব। এবার এই সবজিটা আমি রেডি করে নেব। এটা পুর হিসাবে আমাদের মুখ সামলির ভেতরে আমরা দিয়ে এটাকে পিঠে তৈরি করব। তার জন্য আমার লাগছে এখানে ফোড়নের জন্য আমি নিয়েছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর এখানে একটু আদা বাটা, এখানে জিরের গুঁড়ো, লবণ আর হলুদ। এগুলো প্রায় আমার ভাপানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ঢেলে নেব। মুখ সামলি পিঠের জন্য আর লাগছে এখানে মুগ ডাল। মুগ ডাল আমি নিয়েছি 1 কাপের মতো। এটাকে আমি সিদ্ধ করে নেব। একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি অল্প পরিমাণে একটু জল দেব, মধ্যে আমি লবণ দিয়ে দেব। এবার ডালগুলোকে দিয়ে দেব। এবার আমি দুটো সিটি মেরে নেব। একটু চিনি দিয়ে দিলাম। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেব। এদিকে আমার মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পুর তৈরির জন্য এখানে ফোড়ন দেব। এবার আমি লঙ্কা দিলাম, তেজপাতা আর দেব গোটা জিরে। দেবো আদা বাটাটা। ভাপানো ফুলকপি আলুগুলো দিয়ে দেব। এবার দেব লবণ, হলুদ, এবার দেব জিরের গুঁড়ো।
পুরটা যত টেস্টি হবে তত পিঠেটাও খেতে ভালো হবে। এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। এবার এতে আমি মরিচের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি লঙ্কা কুচি দিয়ে দেব। এবার দেব গরম মশলার গুঁড়ো। পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মুগ ডালটা এবার প্রেশার কুকার থেকে ঢেলে নেব। মুগ ডালটা আমাদের ভালো করে সিদ্ধ হয়ে গেছে। পিঠে তৈরির জন্য আমি এখানে মুগ ডাল সেদ্ধ, পুর আর এখানে চালের গুঁড়ো, এখানে ময়দা নিয়ে নিয়েছি। এবার এই মুগ ডালের মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে আর ময়দা দিয়ে একটা সুন্দর স্মুথ do বানিয়ে নেব। ভালো করে মেখে নেবেন আপনারা। এর মধ্যে এবার ময়দা দেব। এবার কিছুটা পরিমাণ চালের গুঁড়ো দেব। এবার ভালো করে মেখে নেব। আমার এই ডোটা একটু নরম হয়ে গেছে, তাই জন্য এতে একটু চালের গুঁড়ো আবার মিশিয়ে নিলাম। আপনাদের যদি নরম হয়ে যায় এতে আবার একটু চালের গুঁড়ো মিশিয়ে নেবেন। আমাদের ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমরা পিঠেগুলো একে একে বানিয়ে নেব। এবার এই বাটি আকারে বানিয়ে নেবেন, এর মধ্যে পুরটা ভরে দেবেন। বন্ধুরা, এইভাবে আপনারা ডিজাইন করে পুলি তৈরি করবেন। আমি আবারও এইভাবে বাটি আকারে পিঠেটাকে করে নেব।
আমি এরকম পুলি পিঠের আকারে গড়ে নিয়েছি, আপনারা যেরকম পছন্দ সেরকম আকারে করতে পারেন। দেখুন বন্ধুরা, আমার পিঠে গড়া রেডি। এভাবে আপনারা গড়ে নিতে পারেন। এবার তেলে এগুলোকে ভেজে নিতে হবে। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এক এক করে পুলিগুলো আমি ভেজে নেব। এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার মুখ সামলি পিঠে রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে।